গতকালকে মাইলস্টোন স্কুল এন্ড কলেজে যে দুর্ঘটনাটি ঘটেছে এবং এখানে একটা ব্যাপক প্রাণহানি হয়েছে, আমাদের স্কুলের শিক্ষার্থীরা নিহত হয়েছে এবং অনেকেই আহত হয়েছে। আমরা শুরুতেই যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি তারা যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে তাদের পরিবারের কাছে ফিরে যায়। দাবি নিয়ে তোমরা গিয়েছো, এখন আমাদের কাছে এসছো এবং একই বিষয় বা কিছু প্রাসঙ্গিক কিছু মিল আছে, কিছু অমিল আছে, এরকম বিষয় নিয়ে ঢাকাতেও আমরা টেলিভিশনে দেখেছি। সরকারের মাননীয় উপদেষ্টা যারা আছেন তাদের কাছে অনেক দাবি পেশ করা হয়েছে। তো এখন এখানে তোমাদের যে দাবিগুলো তোমরা বললে এবং লিখিতভাবে দিয়েছো, শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ, এখন আমার যে অবস্থানটা যেটা বলি, আমি যে কাজটা করি জেলা পর্যায়ে সরকারের প্রতিনিধি হিসেবে জেলা পর্যায়ে কাজ করি। সরকার বলতে প্রত্যেকটা মন্ত্রণালয় মিলেই তো সরকার, সবকিছু মন্ত্রণালয় মিলে। আর জেলা প্রশাসক হিসেবে আমার কাজ হলো সরকারের সাথে জেলা পর্যায়ে যারা নাগরিক রয়েছে তাদের মধ্যে একটা সেতু বন্ধন হিসেবে কাজ করা। কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আমার নাই, তবে সিদ্ধান্ত সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করা এবং নাগরিকদের যে দাবি বা যে কোনো সুবিধা অসুবিধা সরকারের কাছে পৌঁছে দেওয়া, এই হলো আমার কাজটা। সেই অবস্থান থেকে তোমাদের যে দাবিগুলো পেশ করেছো, শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের পদত্যাগ বিষয়টা সরকারের একেবারেই বিষয়। পদত্যাগের বিষয়টা তোমরা একটা স্বাধীন দেশে যে কেউ যে কোনো দাবি জানাতেই পারে। তো আমার কাজটা হলো এটা তোমাদের যে দাবিটা তোমরা আমাদেরকে একটু যদি রিফাইন করে লিখে দাও, এটা আমি পাঠিয়ে দিব। সিদ্ধান্ত তো আর আমি নিতে পারি না, সরকারের শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগের নেওয়ার অথরিটি আছে, তারা বিবেচনা করবেন। চলে এখানে অস্থিতিশীল পরিস্থিতি বলতে আসলে তোমরা কি বলতে চেয়েছো এটা মনে হয় আরেকটু সুনির্দিষ্ট করে যদি তোমরা বলো, মুখে বলো বা লিখে দাও, যদি কোনো অসঙ্গতি কোথাও থাকে সেটা নিশ্চয়ই আমরা অ্যাড্রেস করব।